সো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে হলো দুই তারিখ, তো আজকে হলো মাধ্যমিক পরীক্ষা। তো আমাদের বোনদের মাধ্যমিক পরীক্ষা, আমি বোনের সঙ্গে যাইতেছি। তো এই আমাদের ঠাম্মা, আমাদের বোন, এই যে আর একটা বোন স্বস্তি লজ্জা খাইতেছে। আমরা আছি এখন টোটোতে। তো এখন আছি আমরা হরিহাটে, আর এদের পরীক্ষা আছে কোথায় আছে? নয়ারহাটে না? নয়ারহাটে। ভালো মতো পরীক্ষা দেবে, ঠিক আছে? স্বস্তিকা বোন, তুই ভালো মতো পরীক্ষা দেবে, লজ্জা পেতেছে। এখন আসলাম আমরা হরিহাট স্কুলে, হাই স্কুলে। এখানকার শুধু নয়ারহাটের ছাত্র আছে, আমরা নয়ারহাট যাইতেছি। এগুলা সব পুলিশ টুলিশ সবই আছে এখানে। এটা গীতালদহ হাই স্কুল, আমরা যাবো নয়ারহাটে। এটা হলো হরিহাট চৌপতি। এখন ভিড় কম আছে, একটু পরে বেশি ভিড় হবে। আর আমার আর আমার এরকম আর্মি কাটিং দেখে কেউ কিছু মাইন্ড করবে না, আমি দুই দিন পর আর্মি জয়েন জয়েন হইতেছি, ঠিক আছে? তো আমার ঠাম্মা কখনো আমার ক্যামেরার সামনে আসেনি, আজকে আসছে। ঠাম্মা একটু হাসে তো, সুপারি সুপারি খাইছে, হাসছে। তো যাওয়া দেখা যাক, ওইখানে গিয়ে ভিডিওটা করা যাবে নয়ারহাটে গিয়ে। চলো যাওয়া যাক। এই নয়ারহাট বাজার, এটা চলে আসলাম আমরা। এখন যাচ্ছি স্কুলের দিকে। নয়ারহাটের স্কুলের সামনে আসলাম অলরেডি। এই যে এটা হলো নয়ারহাট স্কুল, স্টুডেন্ট নিয়ে ভর্তি পুরা। এক্সাম চালু আর এখনো লেট আছে, দশটা পঁয়তাল্লিশে চালু হবে এক্সাম। ওখানে তো এটা হলো নয়ারহাট হাই স্কুল, এখানে সব আমাদের গীতালদহ হাই স্কুল আছে। গাইস, এখানে রুম নাম্বার খোঁজানো হচ্ছে। রুম নাম্বার হলো যে দুই একশো। ওখানে সবাই রুম নাম্বার খুঁজতেছে, কত নাম্বার রুম তোরা পাইলি? এটা হলো নয়ারহাট হাই স্কুলে যে এখানে দেখা যাচ্ছে। এরা এখানে বাচ্চাদের পেন বিতরণ করবে, তাদের জন্য এখানে সবাই।
ওই কালকে করে মরে এসে খাবে, মরে
এদিকে ছেলেপেলে ল্যান্ড সব নয়ারহাটের ছেলেপেলে। এখন সবাই যাচ্ছে, দশটা পার হয়ে গেছে, এখন সবাই ঢুকবে গেট দিয়ে। ওইদিকে গার্লস, এইদিকে বয়েজ। ওইদিকে গার্লসরা ঢুকতেছে, এইদিকে বড় গেট দিয়ে বয়েজরা ঢুকবে। এখনো এক্সাম চালু হওয়া পাঁচ মিনিট বাকি আছে, তো সবাই ছাত্ররা ঢুকে পড়ছে। পাঁচ মিনিটের মধ্যে যদি কোনো ছাত্র বাকি থাকে তো দৌড়ে এসে ঢুকবে। তো এখানে সবাই বাবা মা আছে। এই যে এই ছেলেটার বাড়ি কই চিনি না, জানি না। আর আমাদের এদিকের পুচ্চা পুচকি বসে আছে।
তুই আরে আসিস তো।
হ্যাঁ হ্যাঁ,
নাম্বারটা দে তো।
ডিস্কো।
পাক্কা বাজে বেলা বাজে এগারোটা, এখন আসলে পরীক্ষা দিবে রে গাইস। বেলা বাজে এগারোটা, এলা আসলে পরীক্ষা দিবে আসলে।
ওই জন্য ফোন করলাম আসছি নাকি। হ্যাঁ ঢুকে গেছে। চেকিং তো ছিল, চেকিং না তো
এই যে
নকালে তো
এলা তো সব গেট বন্ধ করে দিছে, বেল দিয়ে দিল। পরীক্ষা অলরেডি চালু হয়েছে দশটা পঁয়তাল্লিশে, এলা বাজে বেলা এগারোটা। তো এলা পরীক্ষা দিবে এসে যে ম্যাডামকে ধরছে, পুলিশ ম্যাডাম।
ঠিক আছে।
দেখি কি যাইতে দেয় কি না দেয় সেটা দেখি কি ভাই। ম্যাডামকে বললো, ম্যাডাম এখন কল করবে, তারপর বাইরে বেরোবে, তারপরে দেখা যাক কি হয়। আর এখানে দিয়ে আমাদের গ্রামের দুসরি গ্রামের তিসরি গ্রামের মহিলারা এখানে গেলনা করতেছে। আর ওখানে দেখি ম্যাডামটা কি বলে, গেল কল দিয়ে এক্সাম দিতে দেয় কি না দেয়, বলে যাইতে দিল এখনই।